হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আগামী 21 দিন কোন অলৌকিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। একটু অন্যরকম টপিক। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এটা একটা ছোট্ট কানের দুল, আর এটা একটা উট। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই কানের দুলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আগামী 21 দিন আপনারা কোন অলৌকিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। তো প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপরে আমি রুনসে দেখব পুরোটা। আপনাদের কোনো খুব দামি কোনো জিনিস, সেটা সোনা হতে পারে বা সেটা কোনো ছোট কানের দুল হতে পারে বা কোনো ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট আপনাদের হারিয়ে যাওয়ার চান্স আছে এই 21 দিনের মধ্যে। তো সেগুলোর দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আর আপনাদের এই পাইলটা দেখে বা মানে আপনাদের রিডিং করতে বসে ফার্স্ট পাইলে আমার আপনাদের সম্পর্কে কিছু ধারণা আমার চ্যানেল হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা প্রচণ্ড মানে নিজেকে বদ্ধ করে রাখার মানুষ, মানে কোনোভাবে আপনারা নিজেদেরকে খুলতে চান না, নিজেদের মনে কি চলছে সেটাকে আপনারা কোনোভাবে প্রকাশ করতে চান না। কারণ আপনাদের মনে হয় যে আমি ওভার শেয়ার করে ফেলছি না তো কারোর সাথে, যদি ওভার শেয়ার করে ফেলি তাহলে সে আমাকে নিয়ে মানে আমার এই ঘটনাগুলো নিয়ে যদি সে হাসে বা সে যদি অন্য কারোর কাছে গিয়ে যদি এই নিয়ে যদি কথাবার্তা বলে, তারা যদি গসিপ করে, মানে এই যে আপনার ভেতরে একটা প্রতিনিয়ত যে ভয়, একটা ভয় কিন্তু আপনাদের কিন্তু কাজ করছে। তো আমি দেখব যে আগামী 21 দিন আপনারা কোন অলৌকিক ঘটনার সম্মুখীন হবে।
বা আপনাদের জীবনে কোন অলৌকিক ঘটনা ঘটবে? আপনাদের মধ্যে একটা ওয়েটিং এনার্জি আছে, এই ওয়েটিং এনার্জিটা থেকে কিন্তু আপনাদের বেরোতে হবে গ্রুপ ওয়ান। ওকে, এই 21 দিনের মধ্যে আপনাদের যেটা হওয়ার চান্স সব থেকে বেশি সেটা হচ্ছে যে আপনারা যে দেবতার পুজো করেন বা যে দেবতাকে আপনারা খুব মানেন তার প্রচুর ব্লেসিংস আপনারা পাবেন এই গোটা 21 দিনে। মানে আপনারা যে এতদিন ধরে তার পুজো করেছেন, তাকে এত ডেকেছেন, এত প্রে করেছেন, সেগুলোর ফল আপনারা আস্তে আস্তে পাবেন এবং আপনাদের লাভ লাইফে এর এফেক্ট কিন্তু সবথেকে বেশি আপনারা দেখতে পাবেন। মানে হুট করে আপনাদের লাভ লাইফ এমন চেঞ্জ হবে যে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন যে এটা কী হলো, মানে এটা কি আদেও সম্ভব, এরকম একটা ঘটনা কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। এবং আপনাদের জোডিয়াক, মানে বিশেষ করে যারা ফায়ার সাইন আছেন, আমার এখানে ফায়ার সাইনের এনার্জি প্রচুর আসছে। ফায়ার সাইন আপনারা যারা রয়েছেন এই গ্রুপে, তাদের জন্য আমি বলবো যে তাদের একটা নতুন মানে নতুন কিছু করার ইচ্ছে, মানে যেটা হয়তো আপনাদের একটা সময় আর ছিল না যে আমি আর কিছুই করতে পারবো না, আপনাদের জীবনে হোপ আবার ফিরে আসছে যে আমি পারবো কিছু করতে, মানে কেন আমার দ্বারা হবে না, সেটা প্রেম হোক, মানে আপনাদের না একটা, শুধু আমি বলবো না যে শুধু এটা ফায়ার সাইনের এটা ব্যাপার, এই গ্রুপটার মধ্যেই একটা উদাসীনতা রয়েছে প্রেম নিয়ে। মানে নয় আপনারা খুব একটা সময় প্রেম করেছেন বা আপনাদের জীবনে প্রচুর মানুষ ছিল, আর এখন যেটা এসে দাঁড়িয়েছে যে আপনারা মনে করেন যে কেউই আপনাকে ডিজার্ভ করে না, এই মেন্টালিটিটা থেকে কিন্তু আপনাদেরকে বেরোতে বলা হচ্ছে, বা আপনারা বলতে পারেন এই সাইকেলটা আপনারা মানে ব্রেক করছেন। ব্রেক করে আপনাদের মাথার মধ্যে এখন যেটা আসবে সেটা হচ্ছে যে আপনারা সুযোগ দেবেন মানুষকে আপনার কাছে আসার, আপনার সাথে কথা বলার, এই সুযোগটা কিন্তু আপনারা দেবেন। এবং আপনারা যারা অ্যাঞ্জেল প্রেয়ার করেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের অ্যাঞ্জেল মানে কোনো যেই অ্যাঞ্জেলের আপনারা সবথেকে বেশি প্রেয়ার করেন তিনি কিন্তু এখন আপনাদেরকে গাইড করবেন। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের একটা বেশ ভালো দিক আসছে যে আপনারা খুব সুন্দরভাবে আপনারা এগোবেন জীবনে। কেরিয়ারের ক্ষেত্রেও একটা বেশ ভালো সময় আসছে আপনাদের, মানে কেরিয়ারে নতুন জব পাওয়ার চান্স সব থেকে বেশি এবং যারা এখানে বিজনেস করেন বিজনেসে গ্রো হওয়ার চান্স কিন্তু এই সময়টাতে প্রচুর আছে। মানে বিজনেস আপনাদের গ্রো হবে, আপনাদের স্ট্রেংথ আসছে, আপনাদের কমিউনিকেশন স্কিল ভালো হবে, এই সময় কিন্তু এগুলো সব হবে। আপনাদের কোনো মেজর সাইকেল শেষ হচ্ছে, আপনাদের ইনার চাইল্ড একটা হিলিং হয়তো আপনারা হয়তো অনেক দিন ধরে করছিলেন, আপনারা কোনো একটা চাইল্ডহুড ট্রমা যেটা হয়তো আপনাকে একটা সময় হয়তো প্রচুর ভাবিয়েছে, প্রচুর কাঁদিয়েছে, আপনারা হয়তো ওই জায়গাটা থেকে কোনো দিন হয়তো বেরোতে পারতেন না বলে আপনাদের মনে হয়, সেই রকম একটা কোনো জায়গা থেকে আপনারা কিন্তু বেরোবেন এবং সেই জায়গাটাতে এত সুন্দর আপনারা হিল করেছেন, হিল করে আপনারা এত সুন্দরভাবে মানে এগিয়ে যাচ্ছেন, যেখানটাতে কিন্তু ইউনিভার্সও আপনাদের কাজে খুব খুশি। মানে পুরো আপনাদের হার্ট চাকরা স্পেশালি এত সুন্দর আপনাদের হার্ট চাকরা এই সময় আছে, মানে এত সুন্দর ওপেন আছে, মানে পুরো মনে হচ্ছে যেন হার্ট চাকরার মানে ওই গ্রিন কালারটার মধ্যে যেন প্রচুর মানে প্রচুর গ্রিন আমি দেখতে পাচ্ছি, সামনে প্রচুর ফুল ফুটে আছে, মানে খুব সুন্দর একটা এনার্জি আপনাদের হার্ট চাকরার। এটা একটা খুব ভালো সাইন আপনাদের জন্য। আপনারা যে ইমোশনালি যে স্টাক ফিল করছিলেন সেই ইমোশনালি স্টাকনেসটা কিন্তু আপনাদের কেটে যাচ্ছে এবং আপনারা মানে যেটা আমি বারবার বলছি যে আপনাদের না একটা বেশ ভালো সময় আসছে আপনাদের লাভ লাইফে বলুন, আপনি নিজে কোথাও একটা নিজেকে নিয়ে খুব খুশি হবেন, নিজেকে ভালোবাসবেন, এই সবটা কিন্তু আপনাদের হবে। কিন্তু একটাই আমি বলবো যে অধৈর্য হবেন না, আপনাদের মধ্যে একটা অধৈর্য হওয়ার চান্স আছে, বা আমি যে এত কাজ করছি লোকে কি বলবে এই ভয়টাও কিন্তু আপনাদের আছে। তো এই ভয়টা থেকে কিন্তু আপনাদেরকে বেরোতে হবে। তো আমি এই 21 দিনে আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব যে আপনারা এই 21 দিন কি করতে পারেন, মানে এমন কিছু কাজ যেটা হয়তো আপনাকে হেল্প করবে, সেটা আমি দেখব।
Clean your space. পুরনো কোনো এনার্জি আপনারা নিজেদের মধ্যে আর স্টোর করে রাখবেন না, মানে আপনারা রাখছেনও না। মানে আপনাদের এই সময়টাতে পুরনো যত এনার্জি আছে এই 21 দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে যে সেগুলোকে আস্তে আস্তে করে রিলিজ করুন আপনারা। দেখুন, একবারে তো কোনো কিছুই রিলিজ হয় না, আবার অনেক সময় হয়ও। তো সেটাকে আপনাদের বলছে রেগুলার আপনারা এই এনার্জি ক্লিনজিংটা করবেন। কিভাবে এনার্জি ক্লিনজিং করবেন সেটা অনেক রকমভাবেই হতে পারে। আপনারা ওয়াটার রিলিজ করতে পারেন। ওয়াটারে কিভাবে আপনারা রিলিজ করবেন সেটা হচ্ছে যে আপনারা যখন স্নান করবেন সেই স্নানের জলটাকে ফিল করবেন যে আপনাদের বডির মধ্যে যত নেগেটিভিটি আছে সব বেরিয়ে যাচ্ছে। বা হাতে জল নিয়েও আপনারা এটা করতে পারেন, বার্নিং বোল করতে পারেন, সব কিছুই করতে পারেন। করে কিন্তু আপনাদেরকে বলা হচ্ছে নিজের এনার্জি ফিল্ডটাকে আগে আপনারা ক্লিয়ার রাখুন, তাহলে নতুন এনার্জি কিন্তু আসবে। কানেক্ট উইথ ক্রিস্টাল, এই কার্ডটা দেখে আমার মনে হলো যে আপনাদেরকে মাদার আর্থের এনার্জির সাথে নিজেদেরকে কানেক্ট করতে বলা হচ্ছে, বা এই 21 দিন আপনারা মাদার আর্থের এনার্জির সাথে সবথেকে বেশি কানেক্ট থাকবেন। মানে আপনারা প্রচুর গ্রাউন্ডেড থাকবেন। আপনারা মানে যদি আপনারা যখনই আপনাদের মনে হবে যে আপনারা খুব অস্থির হয়ে যাচ্ছেন, তখন আপনারা গ্রাউন্ডিং মেডিটেশন করবেন। গ্রাউন্ডিং মেডিটেশন আপনাদের কিন্তু এই সময় খুব ভালো কাজ দেবে। আর যদি কোনো ক্রিস্টাল আপনারা ক্যারি করেন তাহলে সেই ক্রিস্টালকে সবসময় নিজের কাছে রাখুন, ক্রিস্টালের সাথে কথা বলুন, নিজের এনার্জিটাকে ক্রিস্টালকে দিন। আর ওভারঅল এসছে লুক ফর ফেয়ারিজ। অলৌকিক ঘটনা, ফেয়ারি, এগুলো দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছে যে মানে বলে না যে কিছু ভালো ভালো এনার্জি আপনারা ফিল করবেন, তো এই সময় আপনাদেরও ঠিক সেরকমই হবে যে আপনারা প্রচুর ভালো এনার্জি ফিল করবেন। বা এটা যেমন একটা এনার্জি আছে, তার সাথে এরকমও এনার্জি আছে আপনাদের কিছু মানুষের হয়তো এটাও ফিল হবে যে কিছু আপনারা নেগেটিভ এনার্জিও আপনারা ফিল করতে পারবেন। তো এই যখনই আপনারা নেগেটিভ কিছু ফিল করবেন, আমি বললাম এনার্জি ক্লিন মানে ক্লিন করবেন আপনারা নিজেদের। তো এইভাবেই আপনাদেরকে এই টানা 21 দিন আপনাদের এটা প্র্যাকটিস করতে হবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1। আপনাদের রিডিং কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং, মানে এই ছোট্ট উটটি যেটা আপনারা চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আগামী 21 দিন কোন অলৌকিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। তো প্রথমে এটা দেখে আমার যেটা মনে হলো যে আপনারা না খুব ধীর গতিতে এগোচ্ছেন, মানে আপনাদের এনার্জি ফিল্ডেও আপনারা খুব আস্তে ধীরে খুব সময় নিয়ে আপনারা এগিয়ে চলেছেন। আপনাদের মধ্যে একটা মানে আপনাদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো অস্থিরতা নেই, মানে আপনারা খুব কাম, আপনাদের মনে হয় যে ঠিক আছে হয়ে যাবে, এটা এখন সময় নয় সেই জন্য হয়তো হচ্ছে না, যখন সময় হবে এটা হয়ে যাবে। তো আপনাদের মেন্টালিটিটা কিন্তু এইরকম। এই গ্রুপে কিছু মানুষ আছেন যারা হয়তো চোখে চশমা পরেন বা আপনাদের পার্টনার চশমা পরেন, এটাও হতে পারে। চোখের প্রবলেম নিয়ে আপনারা হয়তো ভুগছেন, সেটাও হতে পারে। তো আমি দেখব রুমসে যে এই আগামী 21 দিন কোন অলৌকিক ঘটনা ঘটবে আপনাদের জীবনে। ওকে, প্রথমে আমি যখন রুমসটা শাফল করছিলাম আমার তখন না একটা খুব ভয় লাগছিল। ভয়টা কীরকম বলুন তো, যে আমি যে এই যে রিডিং করছি সেটা কি লোক দেখবে, লোকের সাথে কি রেজোনেট করবে, মানে এটা আমার কোনো দিন হয় না, মানে যখন আমি রিডিং করতে বসে আমার এরকম একদমই ফিল হয় না। তো এটা দেখে আমার এটাই মনে হচ্ছে যে আপনাদের কোনো কাজের ক্ষেত্রে এটা আপনাদের ফিল হয় যে আপনাদের কনফিডেন্সটা কোনো একটা জায়গায় এখনও কিন্তু লো। আপনাদের মনে হয় যে আমি যে কাজটা করছি সেটা কি আমি মানে একদম প্রপারলি ঠিক করছি তো, মানে আমি আমার বেস্টটা দিতে পারছি তো, আমাকে লোকে কিছু বলবে না তো। আপনাদের মনে এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসে বা আপনারা কিন্তু খুব ভয়ে থাকেন এগুলো নিয়ে। আপনারা যতটা যোগ্য তার থেকে হয়তো আপনারা অনেক কম কিছু পাচ্ছেন রিয়েলিটিতে। এটা নিয়ে আপনাদের জীবনে একটা কিন্তু বড় আক্ষেপ রয়েছে গ্রুপ 2। তো আমি দেখব। দেখুন, প্রথমে আমি বলবো যে অবশ্যই আপনাদের জীবনে কিন্তু একটা বড় চেঞ্জ হবে এই 21 দিনে। সেটা অবশ্যই আপনাদের এনার্জি ফিল্ডে হওয়ার চান্স সব থেকে বেশি, যে আপনারা মানে ইউনিভার্স আপনাদেরকে কিছু একটা গিফট দিচ্ছে, ঠিক আছে? সেই গিফটটা হচ্ছে আপনাদেরকে একটা, আপনাদের পাওয়ারটা ইউনিভার্স আপনাদেরকে দিচ্ছে, যে আপনারা এই যে এতদিন ধরে আপনাদের মনের মধ্যে যে একটা আক্ষেপ ছিল না যে আমি এতটা যোগ্য অথচ আমি কিছু পাচ্ছি না, এই আক্ষেপটা কিন্তু আপনার আর থাকবে না। আপনাদের দিন কিন্তু শুরু হয়ে গেছে গ্রুপ 2। আপনারা এখন যতটা যোগ্য তার থেকে, মানে সেটা তো অবশ্যই পাবেন, এবং তার থেকে অনেক কিছু আপনাদের জন্য কিন্তু ওয়েট করছে। এবং আপনাদের একটা অদ্ভুত বডিতে কামনেস আসছে, আপনাদের 7 চাকরা খুব সুন্দর ব্যালেন্সে আসছে, আপনাদের লাভ লাইফ মানে আপনি যে এত ভালো একটা মনের মানুষ বা আপনার এনার্জি যে এত ভালো, সেটাকে কোনো একটা জায়গায় আপনাকে ফিল করতে বলা হচ্ছে এবং সেই এনার্জিটাকে চারিদিকে ছড়িয়ে দিতে বলা হচ্ছে এবং আপনারা সেটাই করবেন। আপনাদের ভালো এনার্জির জন্য কিন্তু আপনারা খুব ভালো মানুষ নিজেদের লাইফে অ্যাট্রাক্ট করছেন এই সময়টাতে। এবং এই 21 দিনে আপনাদের সবথেকে যেটা হওয়ার চান্স বেশি সেটা হচ্ছে যে আপনাদের যে স্পিরিচুয়াল পাথ, আপনারা এখন যে স্পিরিচুয়াল পাথে রয়েছেন সেটার একটা ধাপ এগিয়ে যাওয়া। সেটা আপনাদের মানে কি বলুন তো, একটা মাইন্ড মানে বলে না যে আপনারা কিছু জায়গা থেকে গ্রো করছেন, এই সময়টাতে কিন্তু আপনারা গ্রো করছেন, মানে ইউনিভার্সের এই জার্নিটাতে, আপনাদের হিলিং জার্নিতে আপনারা একটা ধাপ এগিয়ে চলেছেন। সেটা আপনারা অনেক কিছুতে আপনারা খুব ভেবে চিন্তে ডিসিশন নেওয়া বলুন বা একটা কঠিন পরিস্থিতিতে কিভাবে নিজের এনার্জিকে গ্রাউন্ডেড রাখবেন, কিভাবে মানে নিজেকে সামলাবেন, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের এই সময়টাতে আসছে আপনাদের লাইফে। এবং আপনাদের খুব সুন্দর রিসিভিং মোড এখন অন রয়েছে, যেখান থেকে আপনারা এখন রিসিভ করার মোডে আছেন, যে যেটা আসবে আমি রিসিভ করব, আমি কোনো কিছুকে ফেরাবো না, এই মেন্টালিটি কিন্তু আপনাদের আছে এখন। এবং এই গ্রুপে প্রেম ভালোবাসা আছে, কিন্তু আপনাদের মধ্যে না কেউ কেউ এরকমও আছেন যারা হয়তো বিয়ে করতে চান না বা প্রেম করতে চান না, মানে আপনাদের মনে হয় যে এগুলো আপনার জন্য নয়, আপনি হয়তো এই আধ্যাত্মিক মানে এই লাইফটাকে আপনারা বেছে নিয়েছেন যে আপনি ভাই আধ্যাত্মিক হব, আমি সারাদিন ধ্যান জ্ঞান সব কিছু আমি এই মাদার আর্থ ইউনিভার্স এই সমস্ত কিছুতে দিয়ে দেব, আমার নিজস্ব লাইফ বলে কিছু নেই। এটা আপনাদের মেন্টালিটি, কিন্তু আপনাদের লাইফে কিন্তু নতুন পার্টনার আসার চান্স কিন্তু রয়েছে গ্রুপ 2।
খুব সুন্দর আপনাদের এনার্জি, বেশ ভালো লাগলো রিডিংটা করে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স, যে এই 21 দিন আপনারা কি করবেন, কি করলে আপনারা নিজেদের মেন্টাল হেলথ আপনাদের ঠিক থাকবে, আপনাদের নিজস্ব মানে বডিতে কিভাবে আপনারা এনার্জি কাজ করাবেন, আমি সবটাই দেখব কি করা উচিত আপনাদের এই 21 দিনে। অ্যালন টাইম, আপনারা হয়তো একা থাকতে পছন্দ করেন, তো আপনাদেরকে বলা হচ্ছে যে, বা আপনারা যারা একা একদমই থাকেন না তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা একটু একা সময় কাটান। মানে দেখুন, সব সময় যে 10 জন আপনাদের সাথে থাকতে হবে বা কারোর সাথে আপনাকে থাকতে হবে তার কোনো মানে নেই। কিছু সময় নিজেকে টাইম দিন এবং নিজে টাইম মানে নিজেকে টাইম দেওয়াটা না কোনো একটা জায়গায় খুব বেশি দরকার। তো আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু সমস্ত কিছুকে কাটিয়ে আপনারা একটু নিজেকে টাইম দিন, একটু ভাবুন, একটু নিজের বডির ওপর কাজ করুন। এত চারিদিকে এত কিছু রয়েছে সেগুলোকে দেখুন, দেখে আপনারা মানে নিজের ভেতরে একটা রিয়েলাইজ করুন যে আপনি কতটা ব্লেসড। এটাকে কিন্তু আপনাদেরকে এখন ভাবতে বলা হচ্ছে বা এটা করতে বলা হচ্ছে। অ্যারোমা থেরাপি, আপনাদের যদি মনে হয় যে কোনো মানে গন্ধ স্পেশালি, যে আপনাদের মনে হয় যে এই গন্ধটা আমার হিলিং জার্নির সাথে খুব রিলেটেড, তাহলে সেরকম কোনো পারফিউম বা এসেনশিয়াল অয়েল বা যে কোনো স্মেল যেটা আপনার খুব পছন্দ, সেইটাকে আপনারা মেডিটেশনের সময় বা গ্রাউন্ডিং মেডিটেশন যখন করবেন সেই সময় আপনারা কিন্তু সেইটা ইউজ করতে পারেন, সেটা আপনার জন্য খুব ভালো কাজ করবে। বা আপনাদের যদি কারোর বিজনেস, আপনারা যদি যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের জন্য এমন মানে কিছু এসেনশিয়াল অয়েল আছে যেগুলো হয়তো আপনার খুব ফেভারেট, আপনার মনে হয় যে এইটা দিলে আমার বিজনেস খুব গ্রো করে, বা এই মানে এই ধূপ বা মানে আপনাদের চারিদিকটাকে মানে আপনার মনে হয় যে এই ফ্রেগরেন্সটা যেটা আছে সেটা হচ্ছে আমার চারিদিকটাকে খুব ক্লিন রাখে, তাহলে সেই রকম কোনো ফ্রেগরেন্স আপনাদেরকে এই সময় ইউজ করতে বলা হচ্ছে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।